হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না। পুলিশ কিন্তু গুলি চালায়নি, পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না। We want justice বলে ফাঁকা রাখছি তাহলে হবে না, কারণ এখন জাস্টিসটা কার কাছে চাইবে? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইব। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ঘটনায় দোষী, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আমি বলবো, আপনারা শূন্যকে একটা সংখ্যায় পরিণত করতে চাইছেন, কিন্তু নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন শূন্যকে সংখ্যায় পরিণত করা, কিন্তু আপনারা অঙ্কটা জানেন না যে কোন সংখ্যাকেই শূন্য দিয়ে গুণ করলে সেটা আর সংখ্যা থাকে না, সেটা শূন্যই হয়ে যায়। তাই আপনারা যতই চেষ্টা করুন কোন সংখ্যা তৈরি করতে পারবেন না শূন্য দিয়ে গুণ করে। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না, এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে বাংলাকে বাংলাদেশ করতে দেবে না। এই বার্তাটা দিয়ে আমি দোষীদের আবার গ্রেপ্তার এবং শাস্তির দাবি সিবিআই এর কাছে করে, নরেন্দ্র মোদীর কাছে করে আজকের এই প্রতিবাদ সভা সফল হোক এই আবেদন করে সবাইকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ।